হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ঢাকা থেকে সরাসরি কক্সবাজার যাওয়া সাতটি এসি কোম্পানির বাস নিয়ে। আপনাদেরকে জানাবো এই সাতটি এসি কোম্পানির বাসগুলোতে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং এইসব এসি বাসের ভাড়া কত করে, আপনারা ঢাকা থেকে কক্সবাজার কিভাবে কম টাকায় এসি বাসে ভ্রমণ করবেন তা সম্পূর্ণ এই ভিডিও থেকে জানতে পারবেন। আর আজকের ভিডিও জুড়ে রয়েছে আমি শাকিল মাহমুদ। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ঢাকা থেকে কক্সবাজার যাওয়া সাতটি কোম্পানির এসি বাস নিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
হোক কলরব ফুলগুলো সব লাল না হয়ে নীল হলো কেন অসম্ভবে।
Number eight, London Express. London Express বাংলাদেশের এসি সেক্টরের মধ্যে একটি জনপ্রিয় অপারেটর। বর্তমানে বাংলাদেশের অন্যতম সাড়া জাগানো একটি অপারেটর বলতে পারেন। বর্তমানে তাদের বিজনেস ক্লাস এবং ইকোনমি ক্লাস দুটি বাস দিয়ে তারা ঢাকা কক্সবাজার রুটে সার্ভিস দিয়ে যাচ্ছে। বিজনেস ক্লাস এসি বাসের ভাড়া জনপ্রতি দুই হাজার টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে আঠাশটি, সবগুলোই বিজনেস ক্লাস চেয়ার কোচ সিট, অর্থাৎ এক পাশে ডাবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট। এই সিটগুলোতে বসে একজন মানুষ কমফোর্টেবল জার্নি করতে পারবেন। এই বাসগুলোতে ফ্রি ওয়াইফাই, টিভি মনিটরের পাশাপাশি ভ্রমণকারী নিরাপদ করার জন্য সিসি ক্যামেরা রয়েছে এবং ইকোনমি ক্লাস সিটের ভাড়া জনপ্রতি চোদ্দশো টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে চল্লিশটি, সিট সংখ্যা সাজানো হয়েছে টু বাই টু, সবগুলোই বিজনেস ক্লাস। তাছাড়া আপনি চাইলে লন্ডন এক্সপ্রেসের ওয়েবসাইট থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তাদের ওয়েবসাইটে W W dot London Express dot com লিখে সার্চ করলেই তাদের ওয়েবসাইট চলে আসবে। ঢাকার পান্থপথ, আরামবাগ, সায়দাবাদ ও চিটাগাং রোড থেকে সরাসরি বাসটি ছেড়ে যায় কক্সবাজার উদ্দেশ্যে। Number seven, Saint Martin Hyundai পরিবহন। বর্তমানে ঢাকা কক্সবাজার চট্টগ্রাম রুটে জনপ্রিয় একটি নাম সেন্ট মার্টিন হুন্ডাই বা রবি এক্সপ্রেস। বর্তমানে তারা বিশ্ববিখ্যাত হুন্ডাই পরিবহনের এসি বাস দিয়ে তারা সার্ভিস দিয়ে যাচ্ছে। তাদের বহরে হুন্ডাই সহ ইকোনমি ক্লাস বাস দিয়েও তারা ঢাকা কক্সবাজার চট্টগ্রাম রুটে সার্ভিস দিয়ে যাচ্ছে যাত্রীদের জন্য। ঢাকা টু কক্সবাজার রুটে বর্তমানে সেন্ট মার্টিন রবি এক্সপ্রেসের এই হুন্ডাই বাসের জনপ্রতি ভাড়া আঠারোশো টাকা করে। এই বাসের আসন সংখ্যা রয়েছে আঠাশটি, যার সবগুলো business class chair coach seat, অর্থাৎ এক পাশে ডাবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট। এই সিটগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবে। ভ্রমণকে আরও নিরাপদ করার জন্য প্রতিটা সিটের সঙ্গে একটি করে সিট বেল্ট রয়েছে।
ইকোনমি ক্লাস বাসের ভাড়া জন প্রতি বারোশো টাকা করে, অর্থাৎ এই বাসের আসন সংখ্যা রয়েছে চল্লিশটি। সবগুলো business class chair coach seat, অর্থাৎ এক পাশে ডাবল সিট, অন্য পাশেও ডাবল সিট রয়েছে। জার্নিকে নিরাপদ করার জন্য সিটের সঙ্গে সিট বেল্ট রয়েছে। তাছাড়া এই বাসগুলোতে সিসি ক্যামেরার ব্যবস্থা রয়েছে ভ্রমণকে আরো নিরাপদ করার জন্য। তাছাড়া আপনারা চাইলে এই সেন্ট মার্টিন হোন্ডার টিকিট কাটতে পারবেন আপনারা সহজ ডট কমের মাধ্যমেও। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এই সহজ ডট কমের মাধ্যমে আপনার টিকিট কাটতে পারবেন। প্রতিদিন ঢাকার কলাবাগান, সায়দাবাদ, আরামবাগ থেকে এই বাসগুলো ছেড়ে যায় কক্সবাজার উদ্দেশ্যে। Number six, Desh travels. Desh travels plus উন্নত মানের যাত্রী সেবার কারণে যাত্রীদের কাছ থেকে বেশ সাড়া পেয়েছে এই অপারেটরটি। ঢাকা কক্সবাজার রুটে তাদের হুন্ডাই বাসের বেশ সুনাম রয়েছে। তারা নিয়মিত হুন্ডাই বাসে করে সার্ভিস দিয়ে যাচ্ছে। বর্তমানে ঢাকা কক্সবাজার রুটে এই হুন্ডাই এসি বাসের ভাড়া জন প্রতি আঠারোশো টাকা করে। এই বাসের আসন সংখ্যা রয়েছে আঠাশটি, যার সবগুলো business class chair coach seat, অর্থাৎ এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। এই বাসগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবে। এই বাসগুলোতে ভ্রমণকে আরো নিরাপদ করার জন্য সিসি ক্যামেরার ব্যবস্থা রয়েছে। তাছাড়া আপনি চাইলে দেশ ট্রাভেলসের ওয়েবসাইট থেকে টিকিট কাটতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই দেশ ট্রাভেলসের ওয়েবসাইটের মাধ্যমে টিকিট কাটতে পারবেন। ঢাকার গাবতলী, ফকিরাপুল, আরামবাগ, কল্যাণপুর থেকেও তাদের বাসগুলো প্রতিদিন ঢাকা থেকে কক্সবাজার ছেড়ে যাচ্ছে। নাম্বার ফাইভ, শ্যামলী পরিবহন। আমাদের দেশে পরিবহন খাতে উল্লেখযোগ্য একটি নাম শ্যামলী পরিবহন। দেশের প্রায় অধিকাংশ জেলায় শ্যামলী পরিবহনের বাসটি চলাচল করে, যার নাম ছড়িয়ে আছে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। আর এতদূর আসার পিছনে রয়েছে তাদের নীরবের সাধনা এবং অদম্য চেষ্টা। অন্যান্য জেলাগুলোর মতোই তারা কক্সবাজার জেলাতেও বিখ্যাত হুন্ডাই বাস দিয়ে যাত্রীদের সার্ভিস দিয়ে যাচ্ছে। ঢাকা টু কক্সবাজার তাদের হুন্ডাই এসি বাসের ভাড়া জন প্রতি আঠারোশো টাকা করে। আসন সংখ্যা রয়েছে আঠাশটি, যার সবগুলো বিজনেস ক্লাস চেয়ার কোচ, অর্থাৎ এক পাশে ডাবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট। এই সিটগুলোতে বসে একজন মানুষ কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে শ্যামলী পরিবহনের ওয়েবসাইট থেকেও টিকিট কাটতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে শ্যামলী পরিবহনের টিকিট সংগ্রহ করতে পারবেন। ঢাকার গাবতলী, কল্যাণপুর, ফকিরাপুল, আরামবাগ, পান্থপথ থেকে তাদের প্রতিদিন কক্সবাজার উদ্দেশ্যে বাসগুলো ছেড়ে যায়।
Number four, Hanif enterprise. Hanif enterprise Bangladesh পরিবহন জগতের সম্রাট বলা হয় এই হানিফ এন্টারপ্রাইজকে। বাংলাদেশে অনেক মানুষের পছন্দের তালিকায় রয়েছে হানিফের নাম। হানিফ মানে একটি জনপ্রিয় অপারেটর। বর্তমানে বাংলাদেশে হানিফই একমাত্র অপারেটর যারা ভলভো মাল্টি এক্সেল বাস দিয়ে ঢাকা কক্সবাজার রুটে সার্ভিস দিয়ে যাচ্ছে। ঢাকা টু কক্সবাজার হানিফ পরিবহনের ভলভো এই মাল্টি এক্সের জনপ্রতি ভাড়া আঠারোশো টাকা করে। এই বাসের আসন সংখ্যা রয়েছে তেত্রিশটি। এক পাশে ডাবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট। এই বাসে বসে একজন মানুষ কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে সহজ ডট কম থেকে হানিফ পরিবহনের টিকিট সংগ্রহ করতে পারবেন। তাছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই সহজ ডট কম এর মাধ্যমে হানিফ পরিবহনের টিকিট কাটতে পারবেন। বাসগুলো প্রতিদিন ঢাকার গাবতলী, পান্থপথ, আরামবাগ, সায়দাবাদ, ফকিরাপুল থেকে প্রতিদিন বাসগুলো ছেড়ে যায় কক্সবাজার উদ্দেশ্যে। নাম্বার থ্রি, গ্রিন লাইন পরিবহন। আরামদায়ক ও বিলাসবহুল ভ্রমণে অনেকেরই পছন্দ এই গ্রিন লাইন পরিবহন। উন্নত মানের যাত্রী সেবা, বিলাসবহুল কোচ ও দক্ষ চালকের কারণে অনেকেই পছন্দ করে থাকেন এই গ্রিন লাইন পরিবহনকে। দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে তারা ঢাকা কক্সবাজার রুটে ব্যবসা করে আসছেন। কক্সবাজার রুটে স্লিপার এসি বাসের পাশাপাশি ম্যান ব্যান্ডের ডাবল টেকার মাল্টি এক্সের বাসও রয়েছে। স্লিপার কোচের জনপ্রতি ভাড়া পঁচিশশো টাকা করে। এই বাসের কেবিন রয়েছে আঠারোটি। বাসগুলোর এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট এবং ম্যান ডাবল টেকার বাসের জনপ্রতি ভাড়া বাইশশো টাকা করে। বাসগুলো বিজনেস ক্লাস চেয়ার কোচ, এক পাশে ডাবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট। এই বাসগুলোতে T V monitor, C C camera, free wifi সুবিধা রয়েছে। তবে এই ওয়াইফাই গুলো তাদের কিছু সার্ভারের জন্য রয়েছে। তাছাড়া আপনি কোনো অন্য কোনো ওয়েবসাইট বা কোনো অ্যাপসের জন্য ব্যবহার করতে পারবেন না। তাছাড়া আপনি চাইলে তাদের ওয়েবসাইটের মাধ্যমে টিকিটগুলো সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গ্রিন লাইন পরিবহনের টিকিট কাটতে পারবেন এবং এই টিকিটগুলো তাদের কাউন্টার থেকেও সংগ্রহ করতে পারবেন। ঢাকার কলাবাগান, রাজারবাগ, আরামবাগ থেকে প্রতিদিন বাসগুলো ছেড়ে যায় কক্সবাজারের উদ্দেশ্যে। Number two, Ena transport. Bangladesh পরিবহন জগতে বর্তমানে রাইজিং স্টার বলা হয় এনা ট্রান্সপোর্টকে। উন্নত মানের সেবা ও আরামদায়কভাবে সার্ভিস দেওয়ার জন্য তাদের বহরে অসংখ্য হিনো ওয়ানজের মডেলের এসি বাস রয়েছে এবং তার পাশাপাশি কোরিয়ান বিখ্যাত হুন্ডাই বাসও রয়েছে তাদের বহরে। ঢাকা কক্সবাজার রুটে তারা দাপটের সঙ্গে বর্তমানে সার্ভিস দিয়ে যাচ্ছে।
ঢাকা টু কক্সবাজার রুটে ইনার ট্রান্সপোর্টের হুন্ডাই এসি বাসের ভাড়া জন প্রতি আঠারোশো টাকা করে। এই বাসের আসন সংখ্যা রয়েছে আঠাশটি, সবগুলো business class chair coach seat, অর্থাৎ এক পাশে ডাবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট। এই সিটগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবল জার্নি করতে পারবেন। এই সিটগুলো খুব আরামদায়ক। এই বাসগুলোতে ফ্রি ওয়াইফাই, টিভি মনিটরের পাশাপাশি ভ্রমণকারী নিরাপদ করার জন্য সিসি ক্যামেরা রয়েছে। হিনো ওয়ানজে এসি বাসের ভাড়া জনপ্রতি বারোশো টাকা। এই বাসের মোট আসন সংখ্যা রয়েছে ছত্রিশটি, যার সবগুলোই business class chair coach seat. সহজ ডট কমের মাধ্যমে ইনার ট্রান্সপোর্টের টিকিট কাটতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে এই সহজ ডট কমের মাধ্যমে ইনার ট্রান্সপোর্টের টিকিট সংগ্রহ করতে পারবেন। ঢাকার মহাখালী ও সায়দাবাদ থেকে প্রতিদিন বাসগুলো ছেড়ে যায় কক্সবাজারের উদ্দেশ্যে। নাম্বার ওয়ান, সোহাগ পরিবহন। দেশের সবথেকে পুরনো অপারেটরগুলোর মধ্যে একটি হচ্ছে এই সোহাগ পরিবহন। বর্তমানে দেশের মধ্যে তারাই একমাত্র সুইডেনের বিখ্যাত স্ক্যানিয়া বাসে করে ঢাকা থেকে কক্সবাজার রুটে তারা নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে। সোহাগ পরিবহনে স্ক্যানিয়া এসি বাসের জনপ্রতি ভাড়া দুই হাজার টাকা করে। এই বাসের আসন সংখ্যা রয়েছে আঠাশটি, যার এক পাশে ডবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট। এই সিটগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবল জার্নি করতে পারবেন। তাছাড়া ফ্রি ওয়াইফাই, টিভি মনিটরের পাশাপাশি ভ্রমণকে আরো নিরাপদ করার জন্য সিসি ক্যামেরা রয়েছে এবং প্রতিটা টিকিটের সঙ্গে একটি করে পাঁচশো এম এল পানির বোতল দেওয়া হয়। সোহাগ পরিবহনের ওয়েবসাইট থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সোহাগ পরিবহনের টিকিট কাটতে পারবেন। তাদের website W W dot Sohag Paribahan dot com লিখে সার্চ করলে তাদের ওয়েবসাইট চলে আসবে। ঢাকার মানিবাগ, সায়দাবাদ, আরামবাগ থেকে প্রতিদিন এই বাসগুলো ছেড়ে যায়। তো বন্ধুরা, ঢাকা টু কক্সবাজার এইসব এসি বাস কোম্পানিগুলো নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে। সাধারণত এইসব বাসের ভাড়া এক হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে হয়ে থাকে, তবে সময়ের সাথে সাথে এসব বাসের ভাড়া চেঞ্জ হতে থাকে। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে তা জানাতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওটি কোন রোডে দেখতে চান সেটাও আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।